হ্যালো গাইস, আজকে এমন একটা মেয়ের কথা বলবো। সেই মেয়েটা একটা গরিব মেয়ে। সে চায় এমন একটা কাজ করতে আপনারা ভাবতে পারবেন না। তো আজকে গল্পটা পুরোটাই শুনবেন, আপনাদের অনুরোধ রইল যে গল্পটা পুরোটাই শুনবেন। তো সুমন, আজকে তুই গল্প যে শোনাবি সেই গল্পটার নাম কি?
এই গল্পটির নাম স্বপ্নজয়ের পথ। একটা ছোট্ট গ্রাম, নাম তার ফুলপুর। এই গ্রামে সবকিছুই খুব সাধারণ, মাটির ঘর, কাঁচা রাস্তা, আর চারপাশে ধানের ক্ষেত। এখানেই বাস করত রিয়া, তার মা এবং ছোট ভাই বোনদের সাথে। রিয়ার বাবা মারা গেছেন অনেক আগে। মা প্রতিদিন কাজ করে দিনমজুরির টাকা এনে সংসার চালাতেন। তবুও রিয়ার চোখে ছিল এক অদ্ভুত আলো, যেন সে কিছু বড় করার স্বপ্ন দেখছে। রিয়া ছোটবেলা থেকেই সিনেমার ভীষণ শৌখিন ছিল। টিভিতে সিনেমা চললেই সে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। গ্রামের মেলায় যখন সিনেমা দেখানো হতো, রিয়া তার মাকে ধরে নিয়ে যেত, আর তার চোখের দৃষ্টিতে স্পষ্ট হয়ে উঠত, সে একদিন এই পর্দার নায়িকাদের মতো হতে চায়। স্কুলে পড়াশোনার পাশাপাশি রিয়া নিজের অভিনয়ের প্রতিভা নিয়ে কাজ করত। সে গ্রামের নাটকে অভিনয় করত, গান গাইত, আর নিজের বন্ধুবান্ধবের সাথে মজার চরিত্রে অভিনয় করে সবার মন জয় করত। কিন্তু বাস্তবতার করা চাবুক তাকে বারবার ফিরিয়ে নিয়ে আসত। তার মায়ের পক্ষে সংসার চালানোই দুষ্কর ছিল, সেখানে মেয়ের অভিনয় শেখার কথা ভাবাই দুঃসাধ্য। তবুও রিয়া তার স্বপ্ন থেকে পিছু হটেনি। সে গ্রামের লাইব্রেরি থেকে পুরনো সিনেমার বই পড়ত, নিজের মতো করে নায়িকাদের ডায়ালগ মুখস্থ করত। তার স্বপ্ন একটাই, মুম্বাই গিয়ে ফিল্মস্টার হওয়া। কিন্তু মুম্বাই তার কাছে একটা দূর আকাশের তারা ছিল, যেখানে পৌঁছানোর রাস্তা ছিল অজানা। একদিন গ্রামে একটা নতুন খবর এল, একটা ছোট্ট ফিল্ম ক্রু আসছে গ্রামের জীবন নিয়ে ডকুমেন্টারি বানাতে। রিয়া এই খবর শুনে উচ্ছ্বসিত হয়ে ওঠে। সে জানে, এই সুযোগটা যদি হাতছাড়া করে, তবে তার স্বপ্নকে আর কখনো বাস্তব করতে পারবে না। কিন্তু তার মা তাকে থামাতে চায়। মা জানে, সিনেমার জগৎ খুব কঠিন, আর সেখানে একজন গ্রামের মেয়ের পক্ষে নিজের জায়গা করে নেওয়া প্রায় অসম্ভব। কিন্তু রিয়া মায়ের সামনে হাত জোড় করে বলল, মা, যদি আমি চেষ্টা না করি, তাহলে কোনোদিনই জানব না আমি কি করতে পারতাম। মা অবশেষে রাজি হলেন। রিয়া ডকুমেন্টারি ক্রুর সামনে গিয়ে নিজের অভিনয়ের প্রতিভা দেখাল। পরিচালক তার অভিনয় মুগ্ধ হলেন এবং তাকে মুম্বাইয়ে অডিশনের সুযোগ দিলেন। মুম্বাই যাত্রার প্রস্তুতি শুরু হলো। মায়ের গয়না বিক্রি করে, ধার দেনা করে রিয়ার জন্য টিকিট কেনা হলো। ট্রেন ছাড়ার সময় রিয়া মাকে বলল, মা, আমি ফিরে আসব তোমার গর্ব নিয়ে। মা চোখের জল ফেললেন, কিন্তু মেয়ের সাহস দেখে তার মনে এক ধরনের আশা জন্মাল। মুম্বাইয়ে পৌঁছানোর পর রিয়া প্রথমেই বুঝল যে এখানে প্রতিযোগিতা অনেক কঠিন।
অডিশনের জন্য হাজার হাজার মেয়ে লাইন দেয়, আর প্রত্যেকেরই স্বপ্ন রিয়ার মতোই বড়। তবুও রিয়া হাল ছাড়ল না। সে একের পর এক অডিশন দিচ্ছে, প্রত্যেক রিজেকশনের পর আরও বেশি করে নিজেকে তৈরি করছে। সে নিজের অভিনয় দক্ষতা বাড়ানোর জন্য ছোটখাটো থিয়েটারে কাজ করতে শুরু করল, যেখানে সে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করত। একদিন একটা নামকরা প্রযোজনা সংস্থার ফিল্মের জন্য রিয়াকে অডিশনের ডাক পড়ল। এই ফিল্মের পরিচালকের খোঁজ ছিল নতুন মুখের জন্য, যে তার সিনেমায় একটা নতুন ধরনের সজীবতা আনতে পারবে। রিয়া যখন অডিশন দিল, তখন পরিচালকের চোখে মুখে হাসি ফুটে উঠল। তিনি বুঝতে পারলেন, এই মেয়েটির মধ্যে এমন কিছু আছে যা অন্যদের থেকে আলাদা। এই অডিশনেই রিয়া তার প্রথম বড় ব্রেক পেল। তাকে ফিল্মে নায়িকার ছোট বোনের চরিত্রে অভিনয় করতে বলা হলো। যদিও চরিত্রটি ছোট ছিল, কিন্তু রিয়া তার অভিনয় এমন মুগ্ধতা এনে দিল যে সে দর্শকদের মনে জায়গা করে নিল। ফিল্মটি মুক্তির পর রিয়া রাতারাতি পরিচিত হয়ে উঠল। পরিচালকদের মধ্যে তার নাম নিয়ে আলোচনা শুরু হলো। এরপর রিয়া একের পর এক বড় প্রযোজনা সংস্থার সাথে কাজ করতে লাগল। প্রতিটি ফিল্মে সে তার অভিনয় দক্ষতা দিয়ে নিজেকে প্রমাণ করতে লাগল। তাকে নিয়ে সংবাদপত্রের পাতায় আলোচনা শুরু হলো, টিভির টকশোতে তাকে আমন্ত্রণ জানানো হলো। রিয়া ধীরে ধীরে হয়ে উঠল এক প্রতিষ্ঠিত নায়িকা। একদিন রিয়া একটি বড় ফিল্মের প্রধান নায়িকার চরিত্রে অভিনয়ের সুযোগ পেল। এই ফিল্মটি তাকে জাতীয় পুরস্কার এনে দিল, আর সে হয়ে উঠল দেশের অন্যতম শ্রেষ্ঠ অভিনেত্রীদের একজন। রিয়া যখন প্রথমবার তার গ্রামের বাড়ি ফিরে এল, তখন পুরো গ্রাম তাকে সংবর্ধনা জানাতে প্রস্তুত ছিল। গ্রামের মেয়েটি, যে একদিন স্বপ্ন দেখেছিল ফিল্মস্টার হওয়ার, আজ বাস্তবেই ফিল্মস্টার হয়ে ফিরে এসেছে। তার মা গর্বে কেঁদে ফেললেন। গ্রামের মানুষজনও গর্বিত হল যে তাদের মধ্য থেকে একজন এত বড় হয়ে উঠেছে। রিয়া গ্রামের মেয়েদের বলল, স্বপ্ন দেখার সাহস থাকতে হবে, আর সেই স্বপ্ন পূরণ করতে চাই পরিশ্রম আর ধৈর্য। যদি ইচ্ছা শক্তি থাকে, তবে কোনো বাধাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।